আপনাদের মাঝে অনেকেই এখন দেখা যাচ্ছে ইউরোপের বিকল্প হিসেবে রাশিয়া আসতে চাচ্ছেন, বাট বর্তমানে বাংলাদেশে রাশিয়া নিয়ে বিপুল আকারের একটা প্রতারণা চলতেছে, যে জিনিসগুলো বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে অলরেডি প্রচার করা হয়েছে। অনেকে আবার দেখা যাচ্ছে রাশিয়ার বিকল্প হিসেবে ইউক্রেনকেও বেছে নিচ্ছেন, কম টাকায় সস্তার দশ অবস্থা। ইউক্রেনেরও ঠিক সেম পরিস্থিতি। আপনি কি জানেন, আপনি যদি এখন রাশিয়া বা ইউক্রেনে আসেন তো তাহলে দেখা যাচ্ছে আপনাকে জোর করে আর্মির ট্রেনিং দেওয়া হচ্ছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবর মতো রাশিয়া এবং ইউক্রেন এই দুইটা দেশ বর্তমানে বাংলাদেশিদের কাছে ডে বাই ডে হাইপে উঠতেছে। তার কারণ কম টাকায় আপনারা ইউরোপের ফিল্ড নিতে চাচ্ছেন, অনেকে আবার ইউরোপের বিকল্প হিসেবে কেউ বা রাশিয়া কেউ বা ইউক্রেন আসতে চাচ্ছেন। বাট এখানে যে চরম সত্যতাগুলো লুকিয়ে রয়েছে, যেগুলো বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে অলরেডি প্রচার করা হয়ে গেছে, আজকে আমি আপনাদেরকে সেই বিষয়ে কিছু আপডেট দেবো। সো আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যে সকল ভাইরা আপনারা রাশিয়া বা ইউক্রেন আসতে চাচ্ছেন তাদের জন্য। সো আশা করি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে আসা বেল আইকনটি চেপে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thanks a lot. So let's get start the video. তো চলুন ফার্স্ট অফ অল কথা বলা যাক রাশিয়া নিয়ে। তার কারণ হচ্ছে বর্তমানে রাশিয়াটা ইউক্রেনের চাইতে বেশি হাইপে আছে বাংলাদেশে। হ্যাঁ ঠিক আছে, আপনি যদি রাশিয়া আসতে চান, রাশিয়া নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, student visa, work visa, separate separate, সেগুলো আপনি দেখতে পারেন। বাট বর্তমানে রাশিয়ার যে সার্বিক পরিস্থিতি এবং বাংলাদেশ থেকে যাদেরকে রাশিয়ায় পাঠানো হচ্ছে তাদের পিছনে একটা চরম সত্য প্রকাশিত হয়ে গেছে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে। আপনারা অনেকেই জানেন, ভিডিও নিরাপত্তার সাথে অনেকে বা অনেক সময় দেখা যাচ্ছে অনেক কিছু বলা যায় না, বাট তারপর আমি যতটুকু ক্লিয়ার করতে পারি ক্লিয়ার করব। আমার সঙ্গে কিছুদিন আগে একটা ভাইয়ের কথা হয়, তার ভাইকে ওয়ার্ক ভিসায় রাশিয়া পাঠাবে। বাট দেখেন, ফার্স্ট অফ অল তারা প্রতারণা করছে, ওয়ার্ক ভিসার নাম করে তাদেরকে ভিজিট ভিসা দিছে, অ্যান্ড সেকেন্ড হচ্ছে তাদেরকে আর্মি ক্যাম্পে ক্লিনের কাজ দেওয়া হয়েছে, এই কথা বলে ওইখান থেকে পাঠানো হয়েছে। দেখেন জিনিসটা বোঝার চেষ্টা করবেন, ফার্স্ট অফ অল ওয়ার্ক ভিসার জায়গায় ভিজিট ভিসা, তারপর আর্মি ক্যাম্প ক্লিনিং এর কাজের কথা বলে ওইখানে পাঠানো হয়েছে। তো সেই ভাইটি তো অবশ্যই সেই জিনিসটাকে ওই কাজ ভেবেই নিয়ে ওইখানে গেছে। বাট যাওয়ার পরে দেখা যাচ্ছে তাকে জোরপূর্বক আর্মির ট্রেনিং দেওয়া হচ্ছে, কিভাবে অস্ত্র চালানো যায়, কিভাবে মানে যুদ্ধ করতে হবে, এভরিথিং সবকিছু তাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, বাংলাদেশ থেকে আপনি একটা মানে সোনালী স্বপ্ন নিয়ে রাশিয়ার পথে বের হবেন যে আপনি ওখানে গিয়ে টুকিটাকি একটা কাজকর্ম করে আপনি আপনার ফ্যামিলিকে সাপোর্ট দিবেন। গণমাধ্যমে বাংলাদেশের যে বড় বড় নিউজ মিডিয়াগুলো তারা অলরেডি এগুলো প্রচার করছে, আপনারা যদি সেগুলো দেখে থাকেন তাহলে এই ভিডিওর সত্যতাটা আপনারা বুঝতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি দুই একটা স্ক্রিনশট মাঝে মাঝে দিয়ে দেবো, সেগুলো দেখেন। তো সেখানে তাকে জোরপূর্বক আপনার এই কাজগুলো করানো হচ্ছে, সে করতে চাচ্ছে না, বাট তাকে জোরপূর্বক করানো হচ্ছে। তখন যখন এই ভাইটি আবার সে বাংলাদেশে যোগাযোগ করে, তখন যখন বাংলাদেশে তাদের যে আত্মীয় স্বজনগুলো রয়েছে, তারা যখন দেখা যাচ্ছে যে আপনার এই এজেন্সি, যে এজেন্সির মাধ্যমে গেছে তাদেরকে বলতে গেছে, সে সময় সেই এজেন্সিগুলা মুক্তিপণ হিসেবে তাদের কাছ থেকে কেউ 3 লাখ, কেউ 4 লাখ এইভাবে টাকা দাবি করতেছে। দেখেন, একে তো 6 থেকে 7 লাখ বা 8 লাখ টাকা খরচ করে সে রাশিয়ায় আসলো, তার উপরন্তু আবার মুক্তিপণ হিসেবে তাদেরকে টাকা যাচ্ছে যে টাকা দিলে আমরা ওইখান থেকে ছাড়িয়ে তারপরে বাংলাদেশে আনবো। তো দেখেন, বর্তমানে বাংলাদেশে আপনি কাকে বিশ্বাস করবেন? আপনি যদি রাশিয়ায় আসতে চান, আমি বারবার বলি, সবসময় সব ভিডিওতেই বলি যে অথেন্টিক মাধ্যম দিয়ে আবেদন করবেন। যে অথেন্টিক মাধ্যম দিয়ে আপনি আবেদন করবেন, তারাই আপনাকে ওই দেশের আর্মি ট্রেনিং দেওয়ানো হচ্ছে, এই সকল কাজে আপনাদেরকে প্রেরণ করছে, জোরপূর্বক আপনাকে ওই দেশে যুদ্ধ করানোর জন্য পাঠানো হচ্ছে। সো যারা রাশিয়া আসবেন, আমি তাদেরকে বলবো ভাইয়া অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। তার কারণ হচ্ছে আপনার এজেন্সি আপনাকে বলতে পারে আপনি হাউস ক্লিনিং এ যাচ্ছেন, আপনি আর্মি ক্যাম্পের ক্লিনিং এ যাচ্ছেন, আপনি কোনো কনস্ট্রাকশন রিলেটেড কাজে যাচ্ছেন, বা আপনি কোনো ফুড ডেলিভারি কাজে যাচ্ছেন, বিভিন্ন ধরনের যে কাজকর্মগুলো রয়েছে তারা এই কথাগুলোই বলবে। বাট আপনি মেক শিওর হবেন আপনাকে যে পারমিটটা দিচ্ছে, আপনাকে যে ভিসায় তারা পাঠাচ্ছে, আপনারা অবশ্যই তাদের সঙ্গে যোগাযোগ করবেন আদৌ সেই কাজটা ওখানে আছে কিনা। দেখেন, এই যে চক্রটা, এটা বাংলাদেশেরই একটা চক্র। সো আমি আপনাদেরকে বলবো এই সকল প্রতারক থেকে সাবধান। হ্যাঁ, আপনি ঠিক আছে, আপনি রাশিয়া আসতে চান, সেক্ষেত্রে যে নির্দিষ্ট নিয়মগুলো রয়েছে সেই নির্দিষ্ট নিয়মগুলো মেনে আপনার আসতে হবে এবং কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। সেই সতর্কতার বিষয়ে একটু পরে আসতেছি। তো চলুন এবার কথা বলা যাক ইউক্রেন সম্পর্কে। সো এই বিষয়ে আসার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিও যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অ্যাটলিস্ট আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এবার কথা বলা যাক ইউক্রেন সম্পর্কে। ইউক্রেনেরও ভাইয়া সেম পরিস্থিতি। দেখা যাচ্ছে আপনারা যে চিন্তা ভাবনাটা নিয়ে ইউক্রেনের দিকে মুভ করেন, আমি জানি যারা ইউক্রেনে আসতে চান তারা সবসময় একটা জিনিসই মাথায় রাখেন যে যেহেতু ইউক্রেন একটা মানে যুদ্ধ বিধ্বস্ত দেশ, সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকে আপনারা চিন্তা ভাবনা করেন যে আপনি এখানে আসার পরে আপনারা এখান থেকে খুব ইজিলি স্মুথলি গেম দিয়ে আপনারা সেন্ট্রাল ইউরোপের অন্যান্য দেশে চলে যাবেন what ever. সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের যে জিনিসগুলো মিস আপ হয়ে যায়, আপনাকে তারা কি কাজে পাঠাচ্ছে, আদৌ সেখানে কি আপনি কাজ পাবেন কিনা, এই জিনিসগুলো আপনারা আর খেয়াল করেন না। তার কারণ হচ্ছে আপনারা একটা জিনিসই চিন্তা ভাবনা করেন, কোনোভাবে এখানে যাব, যাওয়ার পরে আমরা এই দেশটাকে একটা মাধ্যম হিসেবে ইউজ করে আমরা এই দেশ থেকে ইউরোপের সেন্ট্রাল ইউরোপের যে দেশগুলো রয়েছে আমরা সেখানে মুভ করবো। বা জিনিসটা এতটাও সহজ না। হ্যাঁ ঠিক আছে, ইউরোপের ইউনিয়নভুক্ত সকল দেশগুলোকে ইউক্রেনকে আপনার মানবিক দৃষ্টিতে দেখে, তার মানে এই না যে আপনি ইউক্রেনে আসবেন আর আপনি এখান থেকে এসে গেম দিয়ে অন্য দেশে চলে যাবেন। বিষয়টা কিন্তু এরকম না। যতটা ভাবতেছেন সহজ আপনারা, ততটা সহজ হবে না। সেক্ষেত্রে আমি বলবো ইউক্রেনেরও সেম অবস্থা, জোরপূর্বক এখানেও আপনাকে আর্মি ট্রেনিং দেওয়ানো হচ্ছে। শুধুমাত্র যে বাংলাদেশি ভাইদের ক্ষেত্রে এরকমটা হচ্ছে বিষয়টা কিন্তু এরকম না। যে সকল ভাইরা আপনারা ইন্ডিয়া, আপনারা পাকিস্তান এবং বিভিন্ন দেশ থেকে আসে, তারা সবাই এই চক্রে আবদ্ধ হয়ে পড়তেছে এবং সেটার সাথে জড়িত হয়ে তারা কোনো উপায় না খুঁজে বা তারা কোনো মানে দিক না পেয়ে তারা বাধ্য হয়ে এই কাজগুলা করতেছে।
এখানে কিছু কিছু চরম সত্য দেখা যাচ্ছে যে আপনি যদি এই জিনিসগুলো না করতে চান, আপনাকে জোরপূর্বক দেখা যাচ্ছে আপনার মানে প্রাণের হুমকি দিচ্ছে, প্রাণনাশের হুমকি রয়েছে, বিভিন্ন ধরনের সমস্যা জর্জরিত হচ্ছে। সো আমি আপনাদেরকে বলবো, যারা আপনারা আসতে চাচ্ছেন, আমি যে এই জিনিসগুলো কথা বললাম এই জিনিসগুলো মাথায় রাখবেন, অবশ্যই এই জিনিসগুলো বিবেচনা করবেন, তারপরে আপনি স্টেপ নেবেন। দেখা যাচ্ছে কেউ একজন এসে বলে দিল যে 5 লাখ বা 6 লাখ টাকা আপনাকে ইউক্রেনে পাঠাবে বা রাশিয়ায় পাঠাবে, কাজ হবে এমুক অমুক এটা এটা। তো সেই ক্ষেত্রে আপনার সেগুলো যাচাই বাছাই করতে হবে। আপনাদের মাথায় একটা জিনিস কাজ করে যে এখানে আপনারা আসবেন, এসে আপনারা গেম দিয়ে সেন্ট্রাল ইউরোপে চলে যাবেন। ভাই বিষয়টা এতটাও সহজ না, এগুলো বিগত দিনে হয়েছে। দেখা যাচ্ছে যে হাজারে একজন যেতে পারছে, সেটা অনেক আগে। বাট এখন যদি আপনি বর্তমান সার্বিক পরিস্থিতির দিকে তাকান, এই বিষয়টা এতটা সহজ না আপনারা যতটা সহজ ভাবতেছেন। তো চলুন এবার কথা বলা যাক যে আপনি যদি আসতেই চান একান্ত, যে আপনি যদি ইউক্রেন অথবা রাশিয়া আসতে চান, যে কোন বিষয়গুলা এবং এই যে সমস্যাটা, সেই সমস্যাটা কিভাবে সমাধান করবেন, এ বিষয়ে কিছু কথা বলা যাক। ফার্স্ট অফ অল আমি বলবো, আপনি যদি রাশিয়ায় আসতে চান, রাশিয়াতে সরকারিভাবে নিয়োগ হয়। আজে বাজে আবল তাবল যে এজেন্সিগুলো রয়েছে তাদের মানে প্ররোচনা বা তাদের যে প্রতারণার ফাঁদ, এগুলোতে পা দিবেন না। একান্ত যদি আপনার আসতেই হয়, ভাই সময় চলে যাবে, সময় আবার আসবে। বাট এর মানে এই না যে আমার রাশিয়া যেতেই হবে, আমি এলাকার পাড়াতো খালাতো মামাতো ভাই নামে বেনামে যে সকল এজেন্সিগুলো রয়েছে তাদের মাধ্যমে আবেদন করে আমি রাশিয়া চলে যাই বা ইউক্রেন চলে যাই, বিষয়টা এরকম না। রাশিয়াতে আসতে গেলে দেখা যাচ্ছে যে আপনার গভর্নমেন্ট থেকে সরকারিভাবে নিয়োগ হয় বোসেলের মাধ্যমে। আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা যদি আসতে চান, আপনারা সেই বোসেলের যে ফেসবুক পেজ রয়েছে, যে তাদের ওয়েবসাইটগুলো রয়েছে, সেদিকে ফলো আপ করেন। আপনারা দেখেন কখন তারা নিয়োগ দেয় এবং সেই নিয়োগের উপর অপেক্ষা করে সরকারিভাবে এখানে আসেন। দেখেন ভাই, আপনি যদি সরকারিভাবে এখানে আসেন তো আপনার সব রেসপন্সিবিলিটি গভর্নমেন্ট নিবে, সেক্ষেত্রে আপনার কোনো রিস্ক থাকবে না। আপনি এজেন্সির মাধ্যমে আসবেন, আপনাকে বিভিন্ন ধরনের কাজের কথা বলে পাঠাবে, বাট এখানে এসে চিত্রটা পুরোটাই উল্টো হয়ে যাবে, তখন আপনি কাকে ধরবেন? সেক্ষেত্রে ফার্স্ট অফ অল আমি বলবো যে আপনারা সরকারি নিয়োগ যখন দেয় তখন রাশিয়া আসার চিন্তা ভাবনা করেন। আর একান্তই যদি আপনি কোনো এজেন্সির মাধ্যমে আসতে চান, তাদের সঙ্গে এমনভাবে did documents করবেন যে আপনি রাশিয়া বা ইউক্রেনে আসবেন, আপনি কাজে যোগদান করবেন, তারপরে টাকা পয়সা লেনদেন করবেন। আদারওয়াইজ আপনি কোনো টাকা পয়সা লেনদেন করবেন না। আর টাকা পয়সা লেনদেনের বিষয়টাকে আপনি যদি এখানে আসেন, আপনাকে যদি জোর করে তারা পাঠিয়ে দেয়, তো তাহলে আপনার কি করার থাকবে? আপনি আপনার ফ্যামিলিকে অবগত করে রাখবেন, সেই এজেন্সির খুঁটিনাটি সব বিষয়ে আপনার ফ্যামিলিকে জানিয়ে রাখবেন। আর আপনারা যারা আসতে চাচ্ছেন, আমি তাদেরকে বলবো যে এই সমস্যাটা কিন্তু এখন আর শুধুমাত্র আপনার আর আমার মধ্যে সীমাবদ্ধতা নেই, এটা যারা আসতেছে আপনার 90% মানুষ এই প্রতারণায় ভুগতেছে। এই যে প্রতারণাটা হচ্ছে 90% মানুষের সঙ্গে। সো যারা নতুন করে আসার চিন্তা ভাবনা করতেছেন, সবাই মিলে আমাদের বাংলাদেশের গভর্নমেন্টের কাছে সাহায্যের যে একটা হাত বা আপনাদের যে প্রবলেমগুলো, এগুলো তাদের কাছে তুলে ধরেন। আশা করি প্রশাসনের একটা সুনির্দিষ্ট একটা দৃষ্টি এই সেক্টরটাতে আসবে। শুধুমাত্র যে রাশিয়ার ক্ষেত্রে এরকম না, এই যে ম্যান পাওয়ার যে সেক্টরটা, এই সেক্টরের উপর তাদের একটা সুনির্দিষ্ট দৃষ্টি আসবে। আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে হলেও দেখা যাচ্ছে যে আপনার এই যে প্রতারক এজেন্সিগুলো রয়েছে তাদেরকে রোধ করা সম্ভব। আপনি আমি একা একা এটা রোধ করা সম্ভব না। সো সবাই মিলে এই সকল প্রতারক এজেন্সি, এই সকল মানুষদের বিরুদ্ধে একটা অ্যাকশনে যাওয়ার দরকার। যে জিনিসটা সম্মিলিতভাবে করতে হবে, একার পক্ষে সম্ভব না।
সো ভিউয়ার্স, আমি পরিশেষে একটা কথাই বলবো, যারা এখন বর্তমানে রাশিয়া বা ইউক্রেন আসতে চাচ্ছেন তাদের যে জিনিসগুলোর কথা বললাম এই জিনিসগুলোর প্রতি আপনাদের একটা নজর রাখতে হবে, আদারওয়াইজ আপনি প্রতারণার ফাঁদে পড়ে যেতে পারেন। আর আপনাকে তারা যে ভিসাটা দিবে, আপনাকে যে ওয়ার্ক পারমিটগুলো দিবে, আপনারা সঙ্গে সঙ্গে সেই কোম্পানির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন। যে বিষয়ের উপর আপনার ওয়ার্ক পারমিট আসতেছে, কোনো মালিকানাধীন হলে সেই মালিকের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন। আবার যারা আপনার এখানে অবস্থিত রয়েছে তাদেরকে আপনারা সেই কোম্পানি বা সেই মালিকের নাম দিয়ে আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করেন। যারা বর্তমানে রাশিয়াতে রয়েছে বা ইউক্রেনে রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করে মেক শিওর হবেন আদৌ সেই কোম্পানিটা এই নামে আছে কিনা। এই সকল খুঁটিনাটি যে বিষয়গুলো, এই বিষয়গুলোর প্রতি নজর দিতে হবে। আপনার একটা অসাবধানতার কারণে আপনি বড় ধরনের একটা বিপদে পড়তে পারেন, আর একটু সাবধানতার জন্য আপনি বড় ধরনের বিপদ থেকে বেঁচে যেতে পারেন। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে অনুরোধ করব এই জিনিসগুলো অবশ্যই মাথায় রেখে তারপরে আপনারা রাশিয়া বা ইউক্রেনের জন্য আবেদন করার চেষ্টা করবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও বড় করতেছি না, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে রাশিয়া বা ইউক্রেন সম্পর্কে আপনাদের যদি আরো কোনো কিছু জানার থাকে, কাজের পরিধি, বর্তমান সার্বিক পরিস্থিতি, এক্সেট্রা এক্সেট্রা, আমাকে কমেন্টস করতে পারেন, আমি সেপারেট ভিডিও দেবো। সো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।